বিশ্বের মোস্ট ওয়ান্টেড জঙ্গি ছিল usama bin laden, যার দাপটে এক সময় গোটা বিশ্ব কাঁপত। আমেরিকার বুকে তার জঙ্গি হানায় প্রাণ গিয়েছিল বহু মানুষের, যাকে নাগালে পেতে আমেরিকার মতো দেশকেও বেগ পেতে হয়েছে বছরের পর বছর। সে নাকি বলিউডের জনপ্রিয় গায়িকা অলকা ইয়াগনিকের পাগল ফ্যান ছিল। লাদেনের মৃত্যুর পর তার অ্যাবোটাবাদের বাড়ি থেকে গায়িকার একাধিক গানের রেকর্ড ও প্লেলিস্ট সামনে আসতেই চমকে গেলেন অলকা নিজেই। 2011 সালের 1 মে এক রুদ্ধশ্বাস অভিযানে মার্কিন নেভির একদল সেনার গুলিতে প্রাণ হারিয়েছিল আল কায়দার প্রধান তথা মার্কিন যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারের হামলার মূল হোতা লাদেন। পাকিস্তানের অ্যাবোটাবাদে উসামা বিন লাদেনের আস্তানায় CIA অভিযান চালিয়ে তার কম্পিউটারগুলো জব্দ করে। তখন তারা সেখানে বলিউডের বহু জনপ্রিয় গান খুঁজে পায়, যা উদিত নারায়ণ, কুমার শানু এবং অলকা ইয়াগনিকের গাওয়া ছিল। জানা যায় যে usama bin laden ছিলেন অলকা ইয়াগনিকের বিশাল ভক্ত। এক সাক্ষাৎকারে অনুরঞ্জনের সঙ্গে কথোপকথনের সময় alka yagnik লাদেন সম্পর্কে বলেন, এতে কি আমার দোষ? usama bin laden যেমনই হোক, তার মধ্যে একটা ছোট্ট শিল্পী সত্তা তো ছিলই। যদি আমার গান পছন্দ করে থাকে তাহলে সেটা তো ভালোই, তাই না? অলকা আরও বলেন, সমস্ত কাজের জগতেই রাজনীতি আছে। অনেক গান আমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। আমার এক সমসাময়িক গায়িকা আমার সঙ্গে খুবই নোংরা রাজনীতি করতেন। আমি একটা গানের রিহার্সাল করার পরও দেখেছি সেটা আমার সিনিয়র গাইছে। আমি নিজেকে বলতাম কোনো ব্যাপার নয়, কে কি করছে কে কি বলছে আমি গায়ে মাখতাম না। আমি একেবারেই ঘরোয়া। রোজ কাজ শেষে বাড়ি ফিরে আসাই আমার কাছে আনন্দের। আমি মন থেকে গাই, আমি নিজেই নিজের সমালোচক। আমি যদি কখনো কোনো গান রেডিওতে শুনি আর মনে হয় কিছু ভুল গিয়েছি, তাহলে আমি ড্রাইভারকে বলি ঘুরিয়ে দাও।